মাঝে মধ্যে দেখবেন ঘরের মধ্যে কিন্তু পোলাওয়ের চালও থাকে না। তো যেহেতু আমাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য থাকে, তবে অনেক সময় অনেক সিম্পল ওয়েতে খিচুড়ি বা মাংস ভুনা খেতে ইচ্ছে করে, তখন আমি ঠিক এইরকম ওয়েতে তৈরি করি। তো হচ্ছে আজকে একদম ঘরোয়া উপকরণে ঘরোয়া চাল দিয়ে, যেমন প্রতিদিন আমরা যা খাই আর কি, এরকম চাল দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো অনেক মজা করে। আর মাংস ভুনা তো আছেই। তো যাই হোক, আমি প্রথমে কলিজা কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমি গরুর হার্ট এবং কলিজা একসাথে ভুনা করব। গরুর হার্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার খুব বেশি ভালো লাগে, আর আমার বাচ্চাদের তো ভীষণ প্রিয়। যাই হোক, তো হচ্ছে আমি এখন হার্টটা কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইটা কাটার সময় আমি ফিল করছিলাম আসলে আমাদের হার্টগুলো কত বড় হয় বা আসলে কীরকম হয়। আশা করি সেমই হবে, মুরগির হার্টগুলো তো প্রায় সেমই, হয়তো সাইজে ছোট আর বড়। সত্যি কথা বলতে ওইটা কাটার সময় অনেক ভয় পাইছিলাম। তো যাই হোক, আমি সবগুলো ঠিক আমার মতো করে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর আমি কলিজাটাকে আলাদা সেদ্ধ টেদ্ধ করি না, মাঝে মধ্যে গরম পানি দিয়ে রাখি কিছু সময়ের জন্য, বেশিরভাগ সময় গরম পানিও ইউজ করি না। তো আমি আজকে কিভাবে তৈরি করে নিচ্ছি, যারা নতুন অবশ্যই একদম ভেজালমুক্ত ওয়েতে ফলো করার চেষ্টা করবেন আর ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কলিজা বা হার্ট যাই বললেন না কেন, আমরা যখন ছোটো ছোটো টুকরো করে কেটে ফেলি তখন ব্লাড সেলগুলো কিন্তু কেটে যায়। সো অটোমেটিক কিন্তু লবণ দিলে বা লবণ দিয়ে সামান্য পরিমাণে মাসাজ করে রাখলে ব্লাডগুলো অটোমেটিক কিন্তু বের হয়ে যায়, সেদ্ধ পানির কোনো প্রয়োজন হয় না। এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন একদম আমি হাত দিয়ে খুব ভালো করে সেট করে নিলাম আর রেখে দিলাম 15 মিনিটের জন্য। একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা 3 টেবিল চামচ পরিমাণে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে, তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইখানে মরিচের পরিমাণ সম্পূর্ণই আপনাদের ইচ্ছে। তেল দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো। এখানে প্রায় হাফ কাপের মতো আমি তেল ইউজ করলাম। খিচুড়িতে একটু তেল না হলে কিন্তু ভালো লাগে না, আর খিচুড়ি তো সবসময় খাওয়া হয় না, তাই না? আর যখন আমরা একদম হেলদি ওয়েতে খিচুড়ি খাই তখন কিন্তু অনেক কম পরিমাণে তেল ইউজ করি। তো হচ্ছে আমি প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর প্রায় 4 টেবিল চামচ পরিমাণে বিরিয়ানির মশলা। এখানে অবশ্যই মশলাগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে আপনার বিরিয়ানির স্বাদ কিন্তু, খিচুড়ির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন হচ্ছে আলু দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, চেষ্টা করবেন ডিম ইউজ করতে। তো হচ্ছে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর মিশিয়ে নেওয়ার পর আলু যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আমরা সেই রকম ওয়েতে জাল করে নেব। চুলার আগুন একদম কমিয়ে রেখে আমি ঢাকনা ইউজ করব প্রায় 10 মিনিটের জন্য, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যখন শুরুতেই ডিমটা ইউজ করবেন সাথে সাথেই কিন্তু খুব ভালো করে নেড়ে দেবেন, তাহলে ডিম একদমই স্ক্রাম্বল হয়ে যাবে আর একদমই মিশে যাবে সব কিছুর সাথে, একদম গুটি গুটি দানা দানার মতো থাকবে, বুঝাই যাবে না আপনি ডিম দিয়েছেন নাকি অন্য কিছু দিয়েছেন। তো যাই হোক, নাড়াচাড়ার পর আমি কিন্তু চাল এবং ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এইখানে একদম রেগুলার যে আতপ চাল আমরা খাই ওইটা আর কি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি সেদ্ধ চাল দিয়েও করে নিতে পারেন। সেদ্ধ চাল দিয়ে আমি অনেক খিচুড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। পছন্দ মতো পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। পানি আমরা এমনভাবে ইউজ করব যেহেতু আতপ চাল যেন 2 ইঞ্চি পরিমাণে ভাসমান থাকে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এখানে আমি যে কয় পট চাল দিলাম, কয় পট পানি দিলাম, এই হিসাবটা আমি মোটেও করি না। তো যাই হোক, চাল সব কিছু দিয়ে দেওয়ার পর পানি যেন 2 ইঞ্চি পরিমাণে বাড়তি থাকে সেই দিকে খেয়াল রাখলেই হবে। আর চুলার আগুন মিডিয়াম থেকে লো ফ্লেমে রান্না করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যখন আমরা কলিজা বা হার্ট ভিজিয়ে রেখেছিলাম লবণ পানি দিয়ে, একদমই ব্লাড কিন্তু সম্পূর্ণ বের হয়ে গিয়েছে। তো কলিজাটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে একটি ঝাড়িতে নিয়ে নিলাম, পানি ঝরিয়ে নিলাম। একটি প্যান বসিয়ে তেল দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণে। আর এইখানে গরম মশলার মধ্যে আছে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, লবঙ্গ। আপনারা চাইলে কিন্তু এর পরিমাণ কম বেশ করে দিতে পারেন। আবার কেউ চাইলে এই গরম মশলাগুলো ব্লেন্ড করে একদমই গুঁড়ো করে ইউজ করতে পারেন। আর যারা আস্ত গোটা মশলা বা এইসব গুঁড়ো করে ইউজ করতে চান না, সেই ক্ষেত্রে আপনারা শুধু গরম মশলা যে পাওয়া যায় বাজারের প্যাকেট, ওইগুলোও 2 টেবিল চামচ পরিমাণে ইউজ করতে পারেন। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপ পরিমাণে। এখন এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। শুরুতেই লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এটা কিন্তু নর্মাল চামচের চেয়ে একটু বড়। মশলা অবশ্যই আপনাদের পছন্দ মতো। ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। চুলার আগুন কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হতে পারে। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পরবর্তীতে অবশ্যই পানি ইউজ করব। এই মুহূর্তে যখন মশলাটা কষাবো পানি ইউজ করব না, তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষানোর পরে আমি মাংস ইউজ করছি।
এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মাংসের সাথে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 মিনিটের মতো। এই রেসিপিটি আমি ভুনা ভুনা খেতেও পছন্দ করি, তবে আমার ফ্যামিলির সবাই একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। তো পরবর্তীতে ডিসাইড করে নেব আসলে ঝোল দেবো কি না। আর খিচুড়ির সাথে যদি একটু ঝোল হয় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই রেসিপিটি বসানোর পর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে ঝোল দিব কি না, ওনারা আসলে কিভাবে খাবেন। তো আমার বাচ্চাও বলে উঠলো যে ঝোল দিবেন, আমার হাজব্যান্ডও বললো যে কিছুটা যেন ঝোল থাকে। তো আমি বাধ্য হয়ে কিছুটা পানি ইউজ করলাম, আদারওয়াইজ মাংস থেকে যে পানিটা বের হয়েছিল ওইটাই কিন্তু সেদ্ধ হয়ে যেত। তো কিছুটা পরিমাণে পানি ইউজ করলাম। আপনারা চাইলে কিন্তু ভুনাও করে নিতে পারেন সেই মতে, পানি ইউজ না করে আবার পানিটাও ইউজ করতে পারেন। তবে যেহেতু খিচুড়িটা অনেকটাই আঠালো বা ড্রাই, সেই ক্ষেত্রে ঝোল হলে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু খিচুড়ি একদমই হয়ে গেছে। এই খিচুড়িটা আমি ইলেকট্রিক চুলাতে করেছি। আলহামদুলিল্লাহ আমি যেরকম চেয়েছিলাম পারফেক্টলি হয়ে গেছে। আতপ চালের তুলনায় অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন আর একটু ঠান্ডা হবে আরও ঝরঝরে হবে। যারা লাকড়ি বা গ্যাসের চুলায় তৈরি করবেন অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে চুলা আগুনের ক্ষেত্রে। তো যাই হোক, আর আমি মাংস ভুনা করে নিচ্ছি কিন্তু গ্যাসের চুলাতে। এই মাংস রান্নার রেসিপিটি আমি মোট 1 ঘন্টার কাছাকাছি সময় ধরে রান্না করেছিলাম। যতই কলিজা বা হার্ট হোক, একটু যদি সময় নিয়ে জাল করা না হয় আসলে কীরকম একটা লাগে। তো যাই হোক, অনেকটাই ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঠিক এই মুহূর্তে আমি চুলা আগুনটা অফ করে দেব। আর আমি একটু টেস্টও করে নিয়েছিলাম, লবণ আলহামদুলিল্লাহ পারফেক্ট, এমনকি সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, এখন পরিবেশন করার পালা। খিচুড়ি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই ঝরঝরে হয়েছে, আর কালার তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আসছে। অবশ্যই চেষ্টা করবেন বিরিয়ানির কিছুটা মশলা ইউজ করতে, তাহলে কিন্তু বাচ্চারা প্লাস ঘরের সবাই খেয়ে কিন্তু ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটি আমাদের দুপুরের খাবার ছিল, অনেক ভালো লেগেছিল। যাই হোক, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা Rj kitchen bd রেসিপির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।